শাহজাদপুরে খাদ্য বান্ধব কর্মসূচির ডিলার নির্বাচিত হল লটারির মাধ্যমে। মোহাম্মদ শরীফুল ইসলাম, সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় স্বচ্ছতার সাথে উন্মুক্ত লটারির মাধ্যমে খাদ্য বান্ধব কর্মসূচির ডিলার নির্বাচন সম্পন্ন হয়েছে। গত উনত্রিশ জুন উপজেলা হল রুমে আয়োজিত এই অনুষ্ঠানে উপজেলার তেরোটি ইউনিয়নের চুয়ান্নটি কেন্দ্রে ডিলার নিয়োগের জন্য লটারি অনুষ্ঠিত হয়। লটারি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ কামরুজ্জামান। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সহকারী ভূমি কমিশনার মুশফিকুর রহমান, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ আতাউল কবির, সমাজসেবা কর্মকর্তা মকবুল হোসেন, উল্লাপাড়া সেনা ক্যাম্পের প্রতিনিধি মোহাম্মদ নাহিদ রানা, জনাব মোহাম্মদ ইকবাল হোসেন হিরু, সাবেক উপজেলা বিএনপি সভাপতি আরিফুল ইসলাম আরিফ, সাবেক উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এমদাদুল হক নওশেদ, সাবেক পৌর বিএনপি সভাপতি। এছাড়াও খাদ্য বান্ধব কর্মসূচির লটারির সদস্যবৃন্দ, বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং বিপুল সংখ্যক সাধারণ জনগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। লটারিতে অংশগ্রহণ করেন মোট দুশো একজন প্রার্থী। উন্মুক্ত লটারি পদ্ধতির মাধ্যমে স্বচ্ছ ও নিরপেক্ষভাবে ডিলার নির্বাচন হওয়ায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান ব্যাপক প্রশংসা অর্জন করেছেন। ইউএনও বলেন, জনগণের অংশগ্রহণের মাধ্যমে স্বচ্ছতার ভিত্তিতে এই লটারি অনুষ্ঠিত হয়েছে। ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকবে। উপস্থিত সাধারণ মানুষ ও অংশগ্রহণকারীরাও জানান, কোনো রকম অনিয়ম ছাড়াই লটারি হয়েছে, যা খুবই ইতিবাচক এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার এক অনন্য দৃষ্টান্ত।
আমরা লটারি করছি, আর সেটা শুধুমাত্র আমাদের শাহজাদপুর উপজেলা না, আমাদের হচ্ছে সরকারি একটা নির্দেশনা যে খাদ্য বান্ধব যে ডিলারগুলো আছে সেগুলো লটারির মাধ্যমে।
এজান নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।